নমস্কার, আজকে যুবরাজ বুধ নিয়ে আলোচনা করব। কারণ যুবরাজ বুধ রাহুর সাথে যখন জুতি তৈরি হবে তখন আমাদের কিছু রাশির জীবনে কি পরিবর্তন হবে সেটা, কেন আমি সবসময় বলি যে যখন কোনো গ্রহ ট্রানজিট হয় এবং জুতি তৈরি হয় তখন বারোটা রাশির উপর এবং প্রত্যেকটা আমাদের এই বিশ্বভ্রমণের প্রত্যেকটা মানুষের উপর পজিটিভ নেগেটিভ এফেক্ট হয়, কারো রাশি জানা থাকুক আর নাই থাকুক। সেরকমই আজকে বুধের এই সিচুয়েশন, অর্থাৎ বুধ আর রাহু যখন জুতি তৈরি হবে মীন রাশিতে, কবে হবে সেটা আমি আলোচনা নিশ্চয়ই করব এবং কোন কোন রাশির উপর এফেক্ট হবে সেটাও বলবো। তার আগে একটু আপনাদের ক্লিয়ার করে দিই, সেটা সবার উপরে একটা পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। কেননা বুধ, যুবরাজ বুধ তার যখন আপনার বাচ্চাটে ভালো আছে বুধের সিচুয়েশন, তখন আপনি দেখবেন আপনার মধ্যে কথাবার্তা, আপনার মধ্যে ডিপ্লোম্যাটিক ভাব, আপনি ব্যবসা বলুন, পড়াশোনায় বলুন, গাণিতিক ব্যাপার বা শেয়ার বাজার, এই ধরনের কোনো ব্যাপারগুলো আপনি যথেষ্ট ভালো বুদ্ধি, বা আপনাকে লোকে একটা খুঁজবে, আপনার মধ্যে মানে আপনি মিডিয়া লাইনে যথেষ্ট একটা ডেভেলপ করবেন। এবং মিডিয়া লাইনে হতে গেলে শুক্র রাহুরও কম্বিনেশন দরকার হয়। যে এবার আমি আলোচনায় চলে আসি, আঠেরো বছর পর মানে বুধ আর রাহুর যে যে জুতি তৈরি হচ্ছে, কোথায় তৈরি হচ্ছে? মীন রাশিতে। কেননা বুধ মীন রাশিতে, আপনারা জানেন কি জানি না, বুধ মীন রাশির নিচস্থ হয়। এই বুধ নিচস্থ হওয়াতে রাহুর সাথে যুক্ত হওয়াতে কিন্তু বুধ আর রাহুর কৃপায় কিছু লোকের বা কিছু রাশির জাতক জাতিকার জন্য একটা আর্থিক জায়গা যথেষ্ট ডেভেলপ হচ্ছে। যেটা বললাম, কারণ বুধ হচ্ছে কথাবার্তা ভালো করায়, যদি আপনার বাচ্চাটা বুধ ভালো সিচুয়েশন থাকে, জুয়া, লটারি, এই ধরনের ফাটকা ইনকাম, চালাকি ভাব, বা আপনার যদি মনে করেন টু মাচ ইনকাম করতে সে রাহুরও প্রয়োজন হয়, সেটা বুধেরও প্রয়োজন হয়, বা আপনি ডিপ্লোম্যাটিক করে কারোর থেকে কিছু জিনিস বের করে আনা, এই ব্যাপারগুলো কিন্তু বুধের যথেষ্টই বলে, বা বুদ্ধি বলুন, তর্কতে জিতা জেতা, মিডিয়া লাইন বা গণিত শাস্ত্র, এগুলোতে বুধ ভালো হলে যথেষ্ট সাপোর্ট পাওয়া যায়। সেটা কবে হচ্ছে? আগামী নয় এপ্রিল বুধ মীন রাশিতে প্রবেশ করতে চলেছে, যেখানে অলরেডি রাহু বিরাজমান, যেটা আপনাকে বললাম আপনাদের। সুতরাং কিছু রাশির জীবনে কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে। এই দুই গ্রহের মহামিলনে জাতক জাতিকার জীবনে একটা পরিবর্তন আসতে চলেছে। সুতরাং দেখে নেওয়া যাক কোন সেই রাশিগুলো। প্রথম রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বিরাট একটা উন্নতির পরিস্থিতি হতে চলেছে। এই সংযোগ রাশির নবম ঘরে হতে চলেছে, ফলে বাবা মার সাথে সম্পর্ক আগের চেয়ে অনেকটা বেটার হবে।
এবং সুখ শান্তি প্রতিষ্ঠিত হবে। আপনার কোন আপনি কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে বা আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। উচ্চশিক্ষা বা বিদেশে যাওয়ার পরিকল্পনা যদি থেকে থাকে অবশ্যই সেখানে সাকসেস পাবেন। হঠাৎ আপনার মধ্যে বিয়ের যোগাযোগ বা কোনো প্রেম আসতে পারে বা ভালো বন্ধু জুটতে পারে, কিন্তু এটা কিন্তু আপনার বাচ্চাটে বুধের সিচুয়েশনই ভালো থাকে, সেটা আরও বেশি ভালো রেজাল্ট পাবেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য রাহু বুধের এই কম্বিনেশন বা জুতি আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ পরিস্থিতি আনতে চলেছে। কুষ্ঠির মানে আপনার বাচ্চাটের চতুর্থ ঘরে এই যোগ তৈরি হচ্ছে, সেই কারণে কিন্তু আপনার ধনপ্রাপ্তি হঠাৎ হঠাৎ প্রাপ্তি যোগ হবে। হঠাৎ প্রাপ্তি যোগ, হঠাৎ হয়তো আপনার সময়টা এখন খারাপ যাচ্ছে, কিন্তু আপনি দেখবেন অনেকদিন আটকে থাকা অর্থ পেতে পারেন, কোনো বন্ধুর কাছ থেকে হেল্প পেতে পারেন এবং কোনো এতদিন কোনো পুরনো আটকে থাকা কাজ এই সময় সাকসেস পাবে, মান সম্মান প্রতিষ্ঠিত হবে, নতুন সম্পত্তি বা গাড়ি কিনতে পারেন, আপনি শেয়ারে ইনভেস্ট করেন, কিন্তু বাচ্চাদের বুধের সিচুয়েশন ভালো থাকে এটা কিন্তু আরও বেশি বেটার হবে। এবং আপনার হট করে দেখবেন কোনো অপ্রত্যাশিত কোনো সুযোগ আপনার জীবনে এসে যেতে পারে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে dhanu rashi. dhanu rashi জাতক জাতিকাদের জীবনেও কিন্তু এর বিরাট প্রভাব পড়বে এবং আপনার বাচ্চাটে এই সংযোগ পেতে গেলে বুধের সিচুয়েশনে আপনার বাচ্চাটা যথেষ্ট ভালো থাকতো, তাহলে কিন্তু এটা অনেক বেশি সাপোর্ট পাবে। আপনি এই সময় যে পরিশ্রম করে তার কিন্তু সফলতা পাবেন এবং তার সাকসেসও পাবেন। পৈতৃক সম্পত্তি নিয়ে যে লিটিগেশন চলছে, আটকে ছিল বা পিতার কাছ থেকে যে প্রবলেম ছিল পিতার সাথে বন্ধু বান্ধবের সাথে, সেটা অনেকটাই মিটে যাবে। পরিশ্রমের ফল এই সময় কিন্তু আপনি পাবেন। কোনো রকম কেউ যদি ক্ষতি করার প্ল্যান করে আপনার কোনো বন্ধু বা কোনো শত্রু, এই সময় কিন্তু তারা আপনার সাথে শত্রুতামি কাটিয়ে মিত্রতার পরিচয় দেবে। অর্থাৎ ওভারঅল কিন্তু এই তিন রাশির জীবনে সময়টা কিন্তু যথেষ্ট ফেভারেবল আসছে, কিন্তু আপনার বার্থ চার্টের সিচুয়েশন বা হাতের সিচুয়েশনটা অবশ্যই এখানে বিবেচ্য বিষয়। এগুলো যদি ভালো থাকে সেটা কিন্তু আরও বেশি আপনার পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। যাই হোক, এটা ওভারঅল আলোচনা করলাম। ভালো লাগবে অবশ্যই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকেকে শেয়ার করবেন। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করুন, অবশ্যই আমার বুকিং নাম্বারটা অবশ্যই আপনার কল কম বেশি জানা আছে। আর আমার কলে তো সব কটা চেম্বার দেওয়া রয়েছে, বুকিং নাম্বার দেওয়া রয়েছে, অনলাইন অফলাইন যেভাবে যোগাযোগ করার ইচ্ছা থাকবে যোগাযোগ করে দিতে। আজ নমস্কার, প্রত্যেকে ভালো থাকুন।